GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দোসরা মে দুই হাজার পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করেছে। যে সমস্ত পরীক্ষার্থীরা বিভিন্ন বিষয়ের ফলাফলে সন্তুষ্ট নয়, তারা কিভাবে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউ করবে সে বিষয়েও বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য শিক্ষার্থীরা ব্যক্তিগতভাবে আবেদন করতে পারবে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলি W W W dot W B B S E data dot com এই ওয়েবসাইটের মাধ্যমে দোসরা মে বিকাল চারটে থেকে সতেরোই মে বিকাল পাঁচটা পর্যন্ত পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য আবেদন করা যাবে। যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় সফল হয়েছে কিন্তু তাদের প্রাপ্ত নম্বর কম, তারা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে, প্রতি বিষয়ের জন্য আশি টাকা। অন্যদিকে যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় সফল হতে পারেনি তারা পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউয়ের জন্য আবেদন করবে, এক্ষেত্রে প্রতি বিষয়ে একশো টাকা। শিক্ষার্থীরা পোস্ট পাবলিকেশন রিভিউ ও স্ক্রুটিনি করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে নাম, রোল নাম্বার, কোন বিষয়ে সে পিপিএস বা পিপিআর করতে চায়, তার মার্কশিটের ফটোকপি এবং ফি জমা করবে। পিপিআর এর ক্ষেত্রে পরীক্ষার্থীর খাতা পুনর্মূল্যায়ন করা হবে, অন্যদিকে পিপিএস এর ক্ষেত্রে শুধুমাত্র স্ক্রুটিনি করা হবে এবং শিক্ষার্থীর খাতার বিভিন্ন দাগ নম্বরে প্রাপ্ত নম্বরগুলি আরও একবার যোগ করে দেখা হবে। শিক্ষার্থীরা কেবলমাত্র বিদ্যালয়গুলির মাধ্যমে অনলাইনেই পিপিএস এবং পিপিআর এর জন্য আবেদন করতে পারবে, অফলাইনে কোনো আবেদনপত্র গ্রহণ করবে না। আবার বলা হচ্ছে যে শিক্ষার্থীরা নিজেরা ইন্ডিভিজুয়ালি আবেদন করতে পারবে না, শিক্ষা প্রতিষ্ঠানগুলি কেবলমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। পিপিএস এবং পিপিআর এর জন্য অনলাইন আবেদন গ্রহণ করা হবে সতেরোই মে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।